আমি মেহেদি শুভ এত বড় সেলিব্রিটি হওয়ার পরও
তুমি চান্দু দেখতে অনেক সাদা, গরুর মাংস রান্না করতে লাগে জিরা মশলা আর আদা।
লাগারই কথা।
আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব চাঁদপুরের নাম্বার ওয়ান গাদা।
না প্লিজ প্যান গুলো হইতাছে, ওই প্যান গুলো হইতাছে, প্যান গুলো বললাম তেমন না।
এ শালায় সারাদিন ঘরে বসে মারে হ্যান্ডেল, তাই তো এই শালারে সবাই কয় ম্যান্ডেল। আজকের ভিডিও হবে অনেক তাজা, মনে করো শুকনা তাওয়ায় হবে মুড়ি ভাজা।
আমি মেহেদি শুভ এত বড় সেলিব্রিটি হওয়ার পরও সাত হাজার ছোট ইউজারদেরকে ফলো দিছি, কারণ
তুই হালা এত বড় সিরাবাটি আজ পর্যন্ত চিনলাম না তোরে আমি।
আমি মেহেদি শুভ এত বড় সেলিব্রিটি হওয়ার পরও সাত হাজার
তুই যে হালা চাঁদপুরের নাম্বার ওয়ান ছাগল, এটা না চিনা আমি।
করে ছি ভাইয়া, এরকম কোনো কমেন্ট বা গালাগালি আপনি আমাকে প্রমাণ দেখাতে পারবেন না। আমার জেলার মানুষ আমাকে নিয়ে খুব গর্ববোধ করে।
ছাগলের সামনে যা পড়ে তাই খায়, আর পাগলের মুখে যা আসে তাই বলে, এজন্য পাগলকে খারাপ বলা যাবে না।
মেহেদি শুভ ভাই, আপনি খাবার দাবার ফেলে দেন কেন ভাই? এটা আমার লেভেল, ক্ষমতা, পাওয়ার। সো আমার নাম বেচে মানুষ ভাতের টাকা জোগায়, তো আমার এগুলো করতে কি আসে যায়? আমার টাকা পয়সার অভাব আছে?
মেহেদি শুভ ইজ পাওয়ার, বাসায় খোঁজ নিয়ে দেখো ভাত নাই খাওয়ার, আর টয়লেট নাই হাগার।
একটু হাসেন।
অনেকে বলে চাঁদপুর জেলা নাকি ইলিশের জন্য বিখ্যাত, আমি বলবো যে না, চাঁদপুর জেলা মেহেদি শুভ ভাইয়ার জন্য বিখ্যাত।
তুই তো শালা অনেক লিজেন্ড, তুই ভালো করে জানোস ভালো কিছুতে বাংলার মানুষ আন্দা, তাই তো পাগলামি করে খুঁজতাছস ভাইরাল হওয়ার দান্দা।
রাস্তায় নামতে পারি না, মার্কেটে যেতে পারি না, বাজার করতে পারি না।
কেন ভাই, দেখলে কি তোরে পিছন মাইরা দেয়?
অনেকে বলে চাঁদপুর জেলা নাকি ইলিশের জন্য বিখ্যাত, আমি বলবো যে না, চাঁদপুর জেলা মেহেদি শুভ ভাইয়ার জন্য বিখ্যাত। আরে ভাই, ইলিশ মাছ আসছে শুক্র শুক্র আষ্ট দিন, আর আমি ভাইয়া কত আগের থেকে সেলিব্রিটি ভাইয়া, চাঁদপুর জেলা আমার দিয়ে চিনছে। এই মেহেদি শুভ ভাইয়া যদি না থাকতাম আমি চাঁদপুর জেলার কেউ জিয়াইতো রে ভাই।
নিজেকে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড়ই সে হয়।
আমি মেহেদি শুভ এত বড় সেলিব্রিটি হওয়ার পরও সাত হাজার ছোট ইউজার।
তোর কথা যদি হিরো আলম শুনে আর বাংলাদেশের নাম্বার ওয়ান নায়ক জায়েদ খান, যার কোনো ভক্ত নাই সে শুনে, তাহলে তোর খবর আছে।
ঠিক বলেছ।
মেহেদি শুভ ভাই, আপনি খাবার দাবার ফেলে দেন কেন ভাই? এটা আমার লেভেল, ক্ষমতা, পাওয়ার। সো আমার নাম বেচে
মনে চায় থাপড়ায়া কানসা কনসা দেই লাড়ায়া, ধৈর্য ধরে আসি কথা কইস না আর বাড়ায়া।
ভাইয়া চাঁদপুর জেলা আমার দিয়ে চিনছে। এই মেহেদি শুভ ভাইয়া যদি না থাকতাম আমি চাঁদপুর জেলার কেউ জিয়াইতো রে ভাই।
তোরে দিয়া চাঁদপুর চিনছে, হালার টোকাই কোথাকার।
মেহেদি শুভ ভাইয়া, আপনার ভিডিও মানুষ পছন্দ করে না, আপনাকে মানুষ গালাগালি করে। ছি ভাইয়া, এরকম কোনো কমেন্ট বা গালাগালি আপনি আমাকে প্রমাণ দেখাতে পারবেন না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
ভাই, তুই কোনোদিন কি তোর কমেন্ট বক্স চেক করস না?
তামান্না প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ তামান্না।
তুই গেলে কিন্তু আমি প্যান্ট খুইলালামু।
প্যান গুলো হইতাছে, ওই প্যান গুলো হইতাছে, প্যান গুলো বললাম তামান্না, আমার অনেক টাকা আছে, সত্যি আমার অনেক টাকা আছে, প্লিজ আমাকে ছেড়ে যাও না প্লিজ।
আহা কি করলি, প্যান্ট খুইলাই লাইলি। এই হলো আমাদের চাঁদপুরের গর্ব, যে কিনা প্যান্ট খুলে চাঁদপুরকে রিপ্রেজেন্ট করতেছে।
মেহেদি শুভ ভাইয়া, আপনার ভিডিও মানুষ পছন্দ করে না, আপনাকে মানুষ গালাগালি করে। ছি ভাইয়া, এরকম কোনো কমেন্ট বা গালাগালি আপনি আমাকে প্রমাণ দেখাতে পারবেন না।
তোরে কেউ গালি দেয় না, খালি চুম্মা দেয়, চুম্মা। শালা কমেন্ট বক্স চেক কইরা দেখ।